কেন আমি এতদিন চুপ ছিলাম কেন জানো? কেন আমি এতদিন চুপ ছিলাম এটা অনেকের প্রশ্ন।
এতদিন তুই চুপ করেছিলি, এতদিন ধরে তুই চুপ করেছিলেন মানে কি বাবুরে? গত 2 মাস ধরে কালা ছাগলের নাগাল মানে সকালে দুপুরে হাঁটতে মুততে ঘুমাইতে সবসময় খালি তোর এই ম্যামা শুনতে শুনতে আমাদের কান ঝালাপালা হয়ে গেছে, জীবনটা পুরো জিঙ্গালালা হয়ে গেছে। মানে আমাদের শয়নে স্বপনে তোর ওই কালা মুখখান বাইসে উঠতেছে। সারাদিন তুই ম্যা ম্যা করে করে আমাকে জীবনটা পুরো টানা টানা করে ফেলছো, তারপরে আবার বলতেছো আমি এতদিন ধরে চুপ করেছিলাম। ওরে বাবু রে,
এতদিন চুপ থাকার পেছনে একটাই কারণ, যাতে মৃণালের কোনো অসম্মান না হোক।
বা বাবা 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 বাবা, সাইও লজিক রে। হাতে একদিন ধরে চুপ করেছিল যাতে তার পুরনো ভাতার মৃণালের মান সম্মানের কোনো হানি না ঘটে। এ তোর মৃণালের মান সম্মানে এত সাইওর চিন্তা, তাহলে তুই মৃণালের কলা ছাড়িয়ে দীপঙ্করের কলা যখন ঠাসি ধরছিলি তখন তোর এই কথাটা মনে হয় নাই যে মৃণালরে আমি ছাড়িয়ে গেলি পরে মৃণালের মান সম্মানটা কোন জায়গা যাইবে, তার কত দুঃখ লাগবে, কত কষ্ট লাগবে, এই জিনিসগুলো একবারও তোর তখন মাথায় আসে না। সায়র লজিক শুনলে মাঝে মাঝে মনে হয় বিছুটি পাতা দিয়ে তো দুই ঠ্যাঙের মাঝখানে কায়দা করে বারো।
কারণেই আমি চুপ ছিলাম। হ্যাঁ, এখন একটাই ভুল যে আমি চলে এসেছি, মানে ওকে ছেড়ে দিয়ে আমি চলে এসেছি।
এই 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 তুই প্রথম তোর এই মানুষ ধ্যানি কান্না বন্ধ কর। মানে আমি চলে নর্মালি কথা বলতেছে, নর্মালি কন্টিনিউ কথা বলতেছে, তার মাঝখানে হ্যাস কাটা আমি চলে আমি চলে আছি। কারণ বাবুরে, এ আমাদের কি হুকা সুধা মনে হয় তোকে নাকি? আমাদেরকে হোকা সুদা মনে হয়, যা দেখাইবি তাই দেখো, তাই বিশ্বাস করবো। ভাই কোনডে নর্মালি কান্না, কোনডে তুমি মন দিয়ে কানতেছো আর কোনডে তুমি ধন দি সরি
ও আল্লাহ গো, কথাবার্তা একটু আস্তে কও, তোমার তো দেখি হুশ জ্ঞান কিছু নাই।
সরি মানে তুমি কানতেছো কোন ভাবে, কোন লজিকে কানতেছো, মনের তে কানতেছো না এটা আর্টিফিশিয়াল কান্না? আমরা সাধারণ মানুষ বুঝি। আর তোর অ্যাক্টিং বিশ্বাস কর মা, মারাত্মক জঘন্য। বাংলাদেশের থার্ড ক্লাস যেই সিরিয়াল হয় না, তাতেও তুই চান্স পাবি না। আবার তুই আমাদের পশ্চিমবঙ্গের বড় সেলিব্রিটি, তোদের 2 লাখ বাবুরে, 2 লাখ মানে 2 লাখ না, 1 মিলিয়ন, 1 মিলিয়ন ফলোয়ার্স। কোন জাইনোর পুত্রা যে এগে ফলো করছে, কারা যে এগে ভিডিও দেয় আর এদের ভিডিওর মধ্যে যে ভালো ভালো কমেন্ট করে, ওই জাইনোর পুত্রে যদি আমি কোনোদিনও আমার হাতের নাগালে পাইতাম রে বাবুরে, বারো এক কলাতে বেশি আলাদা করে ফেলতাম।